গতকাল লখনৌর বিপক্ষে দিল্লির জয়ে জমে উঠেছে বর্তমান আইপিএল। আরসিবিকে যেতে হলে বড় ব্যবধানে হারাতে হবে চেন্নাইকে। চেন্নাইয়েরও জিততে হবে এই ম্যাচ। জিতলেই সরাসরি কোয়ালিফাই করবে ধোনির দল। আর আরসিবি হারলে সুযোগ থাকবে দিল্লির জন্য। ভালোভাবেই টিকে রয়েছে হায়দ্রাবাদ। চেন্নাই আরসিবি ম্যাচের মধ্যেই ভাগ্য নির্ধারণ করছে চারটা দলের। ইতিমধ্যে বাদ হয়ে গেছে মুম্বাই, গুজরাট, লখনৌ। 19 রানে ম্যাচ জিতেছে ঋষভ পান্তের দল, হারিয়েছে কেএল রাহুলের দলকে। টিকে রইল তারা প্লে অফে। অন্যদিকে বিরাট কোহলির আরসিবিরা জিতেছে গত 6টা ম্যাচ একটানা, যার মাধ্যমে তারাও ভালোভাবে টিকে রইল প্লে অফে। ধোনির দলকে হারাতে পারলেই টিকবে তাদের প্লে অফের টিকিট। প্লে অফ নিশ্চিত করলে যদি এবার আইপিএল জিতে যায়, তাহলে প্রথমবারের মতো আরসিবির হাতে উঠবে এবারের শিরোপা।